ছাব্বিশে মে ধামাইল দিবস উদযাপন নিয়ে সম্মিলিত লোকমঞ্চের প্রস্তুতি বৈঠক। শিলচর ক্লাব রোড স্থিত হোটেল ইলোরা হেরিটেজে সোমবার সন্ধ্যায় সম্মিলিত লোকমঞ্চের উদ্যোগে ছাব্বিশে মে ধামাইল দিবস উদযাপন নিয়ে এক প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়ের পৌরোহিত্যে আয়োজিত বৈঠকে উপস্থিত বিভিন্ন বক্তারা এ বিষয়ে নিজেদের ব্যক্তিগত মতামত তুলে ধরেন। বৈঠকে বরাক উপত্যকার ঐতিহ্যগত ধামাইল নৃত্যকে আন্তর্জাতিক স্তরে স্বীকৃতির প্রথম পদক্ষেপ হিসেবে ছাব্বিশে মে ধামাইল দিবস উদযাপন নিয়ে মত প্রকাশ করেছেন বিভিন্ন বক্তা। পরবর্তীতে পুনরায় এ ব্যাপারে চূড়ান্ত রূপরেখা তৈরি করতে বৈঠক আয়োজনের বিষয়ে অনেকেই সম্মতি জানিয়েছেন। উল্লেখ্য, এদিনের বৈঠকে বক্তব্য রাখেন বিশিষ্ট লোক গবেষক অধ্যাপক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য, লোকমঞ্চের সহ সভাপতি সুপ্রতীক দত্ত রায়, সাধারণ সম্পাদক ভাস্কর দাস, শিলচর জেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও সাধারণ সম্পাদক যথাক্রমে শিবব্রত দত্ত ও অতনু ভট্টাচার্য, হাইলাকান্দি থেকে আগত সাংস্কৃতিক ব্যক্তিত্ব গৌতম গুপ্ত, রূপম, সামাজিক ও সাংস্কৃতিক সংস্থার পক্ষে কাজল কর্মকার, প্রখ্যাত লোকশিল্পী মঙ্গলা নাথ, অসীম ভট্টাচার্য, সুদক্ষিণা ভট্টাচার্য প্রমুখ। উপস্থিত ছিলেন শিলচর জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সভাপতি বাবুল হোড়, সম্মিলিত লোকমঞ্চের কোষাধ্যক্ষ শ্যামল কান্তি নাথ, প্রচার সম্পাদক কমলেশ দাস সহ দীপক নাথ, ঝিমলি নাথ, অঙ্কিতা ভট্টাচার্য, মণিমিতা গোস্বামী, সর্বশ্রী নাথ, সম্মিলিত লোকমঞ্চের প্রচার সম্পাদক কমলেশ দাস প্রমুখ।
স্বীকৃতি দিয়েছে বীণাপাণি নাথকে আসাম সরকারের শিল্পী পেনশন দিয়ে। এটা কিন্তু ঘুরিয়ে গেলে বলতে হলে আমাদের ধামাইল নাচকে স্বীকৃতি দেওয়া হলো। এই অঞ্চলে ধামাইল নাচের যে একটা চল আছে এবং এখানে যে ধামাইল নাচের বিখ্যাত নৃত্য আছেন তার একটা স্বীকৃতি হলো এটা। ওই সেই ধরনের আমরা বলতে পারি যে আমরা এই অঞ্চলের ধামাইলকে নিয়ে আমরা যদি বলি, আমাদের রাইট বা হক আছে বলার যে ধামাইলকে নিয়ে আমরা আন্তর্জাতিক ফোরামে যেতে পারবো। তো সেটা আপনাদের সবার মতামতের উপর নির্ভর করছে। আসলে আমরা চাইছি ছাব্বিশে মেটাকে কিভাবে আমরা তৈরি করব, কিভাবে এটার আওয়াজ উঠাবো, কিভাবে অনুষ্ঠানটা করব, তারই একটা রূপরেখা আজকে যদি আপনাদের সবার কাছ থেকে পাই তাহলে সুবিধা হবে। এটা
যে দুটো উদ্দেশ্যে মিটিং করা, এই দুটো উদ্দেশ্যকে যদি ফুলফিল করতে হয়, প্রথম অবস্থায় আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে ধামাইল দিবস করুন, কোনো ক্ষতি নেই, কিন্তু আগে অন্তত যারা ধামাইল দিচ্ছে, বিশেষত নিউ জেনারেশন, তাদেরকে নিয়ে একটা প্রশ্ন উত্তরমূলক আলোচনা সভা, ধামাইল কাকে বলে, তারপর বিকেলে আপনারা অনুষ্ঠান করতে যাবেন। কারণ এই থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি না থাকে, কোনো দাবি কোনো জায়গাতেই ধরে টেকে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। কারণ আজকাল কোনো জিনিসই আপনাকে পুরো একটা সেই পেন ড্রাইভ নিয়ে যেতে হবে, আপনাকে একটা জাস্ট দিয়ে দেবে, টিভি স্ক্রিন কানেকশন করে ওই ল্যাপটপ ঢোকাও, তুমি ব্যবস্থা। কেন তোমারটা কোনো নেগেটিভ অ্যাটিটিউড, কেন তোমারটাকে আমরা হেরিটেজ বলে স্বীকৃতি দেব? এবং আপনি গৌহাটিতে যদি যান, রাধারমণ দত্তের গানের সঙ্গে আমি বরাকের ধামাইল দিই, how you to connect? বরাকের তো এটা নয়, গানটা তো রাধারমণ, এই মানুষটা তো সুনামগঞ্জ, বরাকের গান। অতএব আমি আমার যেটা মনে হয় যে প্রথমে এবং ধামাইলের গান কি থেকে জোগাড় করতে হয়, আমার ব্যক্তিগত সংগ্রহে অন্তত গোটা পঁচিশ গান আছে। এখানে ওই যে আমি বললাম যে বিভিন্ন ঘটনা যখন ঘটেছে তখন গান লেখা হয়েছে, এছাড়াও আরো নানান বিষয়, বিধবা বিবাহ নিয়ে এখানে ধামাইলের গান আছে, যেটার সূত্র ধরে একটা বিশাল ইতিহাস বেরিয়ে আসছে। শিলচর শহরের বুকে লিফলেট ছাপিয়ে বিধবাদের বিবাহ হয়েছে।
ধলাই থেকে বিবেকানন্দ দাসের প্রতিবেদন, এনি এইট নিউজ।